অনুন্নত অজপাড়া গ্রামে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠলে তাতে শিক্ষার প্রসার ঘটে। সমাজকে পরিবর্তন করতে শিশুদের সুশিক্ষিত করে গড়ে তুলতে হবে। এজন্য প্রাথমিক শিক্ষার গুরুত্ব অপরিসীম। শিশুদের সঠিকভাবে পরিচর্যা করা গেলে তাদের ভবিষ্যৎ হবে উজ্জ্বল। Raozan নোয়াজিশপুরে মধ্যম ফতেহনগর বেসরকারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উদ্বোধন, অভিভাবক ও সুধী সমাবেশ এবং বই বিতরণ অনুষ্ঠানে বক্তাগণ এসব কথা বলেন। গতকাল বৃহস্পতিবার দুপুরে স্কুল পার্শ্বস্থ ময়দানে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শিক্ষানুরাগী সমাজসেবক ও দানবীর আলহাজ নুরুচ্ছফা চৌধুরী, সাবেক চেয়ারম্যান, শিক্ষানুরাগী সমাজসেবক, বিদ্যালয় পরিচালনা পরিষদের সভাপতি নুরুল হুদার সভাপতিত্বে উদ্বোধক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিন্যান্স বিভাগের সহযোগী উদ্বোধক মোহাম্মদ সালাউদ্দিন চৌধুরী এফসিএ। বিশেষ অতিথি ছিলেন মনোয়ারা জহুর অ্যাপারেলস লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর শিক্ষানুরাগী সমাজসেবক মোহাম্মদ আমানুল্লাহ, বিদ্যালয় পরিচালনা পরিষদের সেক্রেটারি আবু জাফর চৌধুরী, মোহাম্মদ ইউনুস মাস্টার, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ লোকমান মাস্টার, তরুণ সমাজসেবক ও উত্তর জেলা যুবদলের সাবেক অর্থ সম্পাদক সেলিম উদ্দিন। মোহাম্মদ সিরাজের পরিচালনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন অনুষ্ঠানের আহ্বায়ক আবু তৈয়ব। বক্তব্য রাখেন মোহাম্মদ সেলিম, আবু জাফর চৌধুরী, আবু তৈয়ব, মোহাম্মদ দিদার, দিদার ওয়াহিদি, ফজলুল আলম ছোটন, অজিত কুমার নাথ, এরশাদ কাশেম বক্কর, শাহাবুদ্দিন, মহসিন আলী, শাকিল, উমর গিয়াস, জামাল উদ্দিন চৌধুরী। কোরআন তেলাওয়াত করেন আবু সোয়াইব। পরে শিক্ষার্থীদের হাতে বই তুলে দেন অতিথিবৃন্দ।